আমি ভেষজ গন্ধক। তোমরা আমাকে চিনতে পেরেছ? আমি আগ্নেয়গিরির গ্যাসে জমা পার্শ্ববর্তী খনিজ আকরিক। খনির কাদামাটি থেকে উঠে এসেছি বলেই হয়তো আমাকে কাদাকার নোংরা দেখাচ্ছে। অবহেলা করো না দেখে এমন নোংরা সাজ। আমার ভিতরে বাস করে এক দার্শনিক রাজ। আগ্নেয়গিরি আগুনে পুড়ে বায়বীয় গ্যাসে জন্ম, হয়তো তাই আমার ভিতরে আছে আগুন জ্বালা। আমি বিস্ফোরণ ক্ষমতায় বলিয়ান। দিয়াশলাইয়ের কাঠি হতে পারমাণবিক বিস্ফোরণে আমার রয়েছে বিরাট অবদান। আমি তোমাদের দেহে মাইক্রো মিনারেল অর্থাৎ প্রায় 0.25% থাকি। অমিশের সাথে থাকি, চুল, নখ, ত্বক এবং যকৃতেও থাকে। সংযোগকারী টিস্যু, হাড় ও জয়েন্টেও থাকে। জীবন রক্ষাকারী অণু গ্লুটাটানিক এও থাকে। আমি যখন দেখে পরিমাণ বেশি হই তখন তোমাদের দেহে আমার মাত্রা বেড়ে যায়। ত্বকে ধরে ফুসকুড়ি, চুলকানি, জ্বালা, পেটের গ্যাস, বদহজম, ডায়রিয়া, অপুষ্টি, স্নায়বিক উত্তেজনা, কাশি, অনিদ্রা, দুর্গন্ধযুক্ত ঘাম বা শরীরের গন্ধ। আমি গন্ধ। শারীরিক মাত্রা ছাড়িয়ে বেশি হলে মানসিক ও আত্মিক স্তরেও ছড়িয়ে পড়ে। আভ্যন্তরীণ ভারসাম্যহীনতা, বিকৃতি। আত্মবিশ্লেষণ করতে করতে আত্মকেন্দ্রিকতা জন্ম নেয়। অতি বিশ্লেষণে চিন্তা থামাতে পারি না, ভব ঘুরে থাকি, বাস্তবতা থেকে ছিটকে পড়ি অনেক দূরে। আত্মগ্লানি দ্বন্দ্বে নিজের ভিতরে থাকা পাপবোধ, দোষ গোপন করতে গিয়ে দহনে জ্বলে পুড়ে মরি। চারপাশ শরীর সম্পর্কের প্রতি অবহেলা আসে, নিজের প্রতি অবহেলা, এলোমেলোতা জন্ম নেয়। ক্রোধ, অসহিংসতার বাড়ে, ভাব গম্ভীরতা। নিজ মত দর্শন ছাড়া তখন আমি কিছুই বুঝি না। আত্মার সত্য উপলব্ধির পথে বাধা দেয়। ঈশ্বর তত্ত্বে দ্বন্দ্ব সৃষ্টি হয়। মানুষ, প্রকৃতি, সৃষ্টিকর্তা সব কিছু থেকে এক ধরনের বিচ্ছিন্ন অনুভব করি। ভিতরে আগুন আছে কিন্তু আলো নেই, তাপ আছে কিন্তু দিশা নেই।
আমি যখন রুগী, সবাই বলে আমার গায়ে দুর্গন্ধ। হ্যাঁ, এই গন্ধই আমার কাছে ব্যক্তিত্বের প্রতীক। লোকেরা বলে আমি নোংরা, অপরিষ্কার, আগোছালো, কিন্তু দেখিনি আমার ভিতরে বিশাল সাম্রাজ্যের অধিপতি আমি। আমি ধুলোমাখা দার্শনিক, আমি দার্শনিক, আমি মহাকবি। এই শহরের ফুটপাতে বসে আমি মহাকাশ দেখি। আবার কেউ বলে আমি নাকি পাগল। হ্যাঁ, আমি এমনই, আমি আগোছালো, সমাজকে ছক কেটে দিই। আমি সেই ছকের বাইরে হাঁটতে ভালোবাসি। আমি ছক কাটি, কিন্তু আমি সেই ছকের বাইরে হাঁটি। কেউ কেউ বলে আমি গিদার পণ্ডিত। হ্যাঁ, আমি পথের পাশে ধুলোয় ডোবা এক ভাবুক। আমি পড়তে ভালোবাসি, ভেবে ভেবে আমি পৃথিবী গড়তে চাই। তোমরা দেখবে আমার ঘরে বইয়ের স্তূপ, রসায়ন থেকে সাহিত্য, রামায়ণ থেকে কোরআন, সক্রেটিস থেকে লেনিন, মাও চিন্তাধারার কোনো অভাব নেই। আর শরীরের ময়লা, ধুলোয় ভরা, গায়ে ছেঁড়া কাটা বস্ত্র, আগোছালো দেহ, পরিপাশ, তাতে কি? এই দিয়ে মানুষের পরিচয় হয় না, পরিচয় তার জ্ঞানে ও দর্শনে। হ্যাঁ, আমি অলস, অপরিচ্ছন্ন, ছন্ন ছাড়া, গায়ে গন্ধ, আমি ভবঘুরে। আমি প্রকৃতিতে একটা সার্কুলার চক্রে ঘুরে বেড়াই। এই অবিনস্ততাই আমার প্রতীক। গায়ে গন্ধ, মাথায় সাহিত্য, মুখে শুদ্ধ চেতনার দ্বন্দ্ব, এটাই আমার ভারসাম্যহীনতার জীবনের ছন্দ। তোমরা আমার ঘাম গন্ধ নাও। হ্যাঁ, কারণ আমার শরীরে গন্ধক জমা আছে। দেহে গন্ধক পোড়া আগুন করে খেলা, ত্বকে, মাথায়, চোখে, তাই এত জ্বালা। তোমরা দেখো দেহে চর্মপীড়া, কত শত দাগ, কিন্তু আমার জীবনী শক্তি বলে এটা আত্মরক্ষার পোড়াক্ষত। এই দগ্ধতাই আমার শুদ্ধতা, এই আমারই প্রার্থনা। তোমরা যদি আমাকে তোমাদের সমাজে ফিরিয়ে আনতে চাও, তবে উপদেশ দিও না, হোমিওপ্যাথির sulphur রেমেডি দাও। কারণ এ গন্ধ শুধু গন্ধকের নয়, পাঁজরের তলে আগুনে দহিত আত্মা পোড়ার গন্ধ। এ গন্ধ শুধু গন্ধকের গন্ধ নয়, পাঁজরের তলে আগুনে দাহিত আত্মা পোড়া গন্ধ। শরীরে টক্সিন বের হতে না পারায় ভিতরের বিশুদ্ধকরণ প্রক্রিয়ায় ডেটক্স বাথ বন্ধ হয়ে যাওয়ায় বিষাক্ততার অসহনীয় চুলকানি, জ্বালা ও গন্ধ। তোমাদের কাছে তো আছে sulphur নামক পেট্রোটাইজ করা এক মহাবিস্ফোরক। তোমাদের সেই সাদৃশ্য সালফারের সূক্ষ্ম ডাইনামিক পেটেন্সি দিয়ে সেই বন্ধ দরজা খুলে দাও।
ভিতরের বিবেক বাইরে এনে রোগ প্রক্রিয়া দূর করে দাও। একমাত্র সালফারই পারে আমার ডাইনামিক লেভেল থেকে এই আভ্যন্তরীণ ভারসাম্যতা ঠিক করতে। আমার জন্ম 13/8/1945 ইংরেজি। আমার জন্মের পর যখন আমার বয়স 2.5-3 বছর, তখন থেকে আমার ব্রেনটা খুবই শার্প ছিল। আমার বড় ইমিডিয়েট দুটো বোন আছে, তাদের আব্বা কোরআন শরীফ পড়াতো, আরবি পড়াতো। আমি ওই শুনে শুনে কীভাবে জানি আমার মুখস্থ হয়ে যেত। যখন আমার বয়স 4 বছর হয়েছে, যখন আমার আরবি পড়া দিছে, আলিফ বেতেছে তো আমি চিনি না, কিন্তু দোয়া কালাম আমি সব জানি, মানে শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে। সুরা ইয়াসিন, সুরা আর রহমান, সুরা ওয়াকিয়া, সুরা মুলুক, সুরা মুজাম্মেল, সুরা নূহ, আব্বা পড়তো সকালবেলা ওজিফা, ওই শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে। কিন্তু আমি তখন আলিফ বেতেছেও চিনি না, এখন পর্যন্ত আমার সেটা স্মরণ আছে। বই পড়েছি, প্রচুর বই পড়েছি, Karl Marx, Engels, Lenin, Mao Zedong, Ho Chi Minh, হ্যাঁ বই পড়েছি। বই পড়তে পড়তে মানে এই sulphur হলো না, এইভাবে sulphur জমা হয়ে গেছে। তারপরে দেখা গেল কি 1969 গণ অভ্যুত্থান, যোগ দিলাম সেখানে, সালফারের বিস্ফোরণ আন্দোলন, খুলনা, ঢাকা, আমি সক্রিয়ভাবে অংশ নিয়েছি। কিন্তু আমি কোনো পার্টির সাথে সংযুক্ততা নাই। আমি দেশের জন্যে, সাধারণ মানুষের জন্যে আমি লড়াই করেছি। 1971 সালে আমি যুদ্ধ করেছি সাধারণ মানুষের জন্য। যুদ্ধ করে ইনশাআল্লাহ আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু স্বাধীনতার সুফল পাই নাই। আপনারা কেউ বলতে পারবেন যে আপনারা স্বাধীনতার পূর্ণ সুফল পাইছেন? সম্ভবত একজনও বলতে পারবেন না, মানে আমিও পাই না। এই বিগত 55 বছরের ভিতরে সরকারে একটা পয়সা ভাতা আমি নিই নাই, কোনো সাহায্য অনুদান আমি নিই নাই। আল্লাহর অসীম রহমত আপনাদের দোয়ায় এখনও আমি কর্মক্ষম। এই 81টা বছর পার হয়ে আইছি, এখনও আমি সকালবেলা ফজরের নামাজ পড়ে আমার কাজে আমি বেরোয় যাই, বেলা 1:30টার সময় আমি বাড়ি আসি, আবার গোসল করে নামাজ কালাম পড়ে আবার আমি 3টের সময় আমার কাজে আমি যাই, রাত 10টার সময় বাড়ি আসি। আপনাদের দোয়ায় সম্ভবত মৃত্যুর আগ পর্যন্ত একইভাবে চলতে পারবো। মানে sulphur আছে তো ভিতরে, ওর প্রোটেকশানও আছে। সবার কাছে আমি সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।